সারারা পয়সা ধরলে বড় কি করো? হ্যাঁ ঠিক আছে, মারেন মারেন।
স্ত্রীকে কন্ট্রোল করা সেটা কি আদৌ সম্ভব? আপনার স্ত্রীকে কিভাবে কন্ট্রোল করবেন?
আপনার স্বামী যেটাই বলে আপনি তার উল্টাটা বোঝেন।
একজন বিবাহিত পুরুষের মনে সবসময় এই ধরনের প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। আদৌ কি স্ত্রীকে কন্ট্রোল করা সম্ভব? এ বিষয়ে ইতিহাস এবং বিজ্ঞান কি বলছে তারই আলোকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব।
যে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে, সেই স্বামী সেই স্ত্রীর জন্য আকর্ষণ কমতে থাকে।
একটি গল্প দিয়ে শুরু করা যাক। এক ভদ্রলোক একটা বই লিখেছিলেন। বইটার নাম ছিল how to control your life. প্রচ্ছদ করতে গিয়ে মারাত্মক একটি ভুল হয়ে যায়। প্রচ্ছদে ভুলে লেখা হয়েছিল how to control your wife, শুধু লাইফের পরিবর্তেই ওয়াইফ। এই শব্দটার কারণে বইটা মিলিয়ন মিলিয়ন কপি বিক্রি হয়েছিল। চিন্তা করে দেখুন, স্ত্রীকে কন্ট্রোল করার জন্য লোকজন কত মরিয়া। ভিডিওটা পুরো দেখা শেষ না করেই আবার আমাকে গালি দেওয়া শুরু করবেন না। স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সবচেয়ে নিবিড়তম সম্পর্ক। যদিও দুজনের মধ্যে বিশেষ কোনো সম্পর্ক থাকে না বিয়ের আগে, কিন্তু বিয়ের পরই হয়ে যায় দুজন দুজনার একমাত্র অন্যতম আপনজন। যে সম্পর্কের কাছে অন্য সব সম্পর্ক গৌণ হয়ে যায়। এত যেখানে আন্তরিক সম্পর্ক, মধুর সম্পর্ক, যেখানে শুধু মধুরতা বিরাজ করবে, বিরাজ করবে প্রেম, ভালোবাসা, শান্তি, প্রশান্তি, কিন্তু সেখানেই কেন দুজনের মধ্যে এত অশান্তি? কখনো কখনো কলহ শেষ হচ্ছে খুনোখুনিতে, কখনো বা দুজনের মধ্যে সেপারেশন হচ্ছে। কিন্তু কেন? আপনি ভালোবাসা অনেকক্ষণ হয়তো যে পরিমাণ চাচ্ছেন সে পরিমাণ পাবেন না, কিন্তু আপনার দায়িত্ব কিন্তু আপনাকে পালন করতেই হবে। আপনি চাইলেই এই দায়িত্ব থেকে বের হয়ে আসতে পারবেন না। দুজনের প্রত্যাশা যখন থাকবে একটা সুন্দর সংসার গঠন করা, বাচ্চারা তাদের জীবন সুন্দরভাবে গঠন করার শিক্ষা এখান থেকেই পাবে, তাহলে দেখবেন যে আপনাদের জার্নিটা সুন্দর হচ্ছে। দেখা যাচ্ছে যে দুজন 5-10 বছর প্রেম করে দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করছেন, কিন্তু বিয়ের ঠিক 6 মাসের মধ্যেই সম্পর্কে ফাটল ধরছে। দুজন আর দুজনের মুখ দেখতে ইচ্ছে করছে না। মূলত ব্যাপারটা হচ্ছে বিয়ের আগে যেটা প্রেম বা প্রত্যাশা থাকতো, বিয়ের পর সেটা হয়ে যায় ম্যানেজমেন্টের বিষয়। ম্যানেজমেন্ট না করতে পারার কারণে দুজনের মধ্যে অল্প অল্প করে শুরু হয় দ্বন্দ্ব, এবং সে দ্বন্দ্ব মিটাতে না পেরে দুজনের মধ্যে বিচ্ছেদ বা আরও খারাপ কিছু সংঘটিত হয়। বর্তমান সময়ে আমাদের দেশে সংসার ভেঙে যাওয়ার সংখ্যা বাড়ছে। এই সংসার ভাঙার সংখ্যা গ্রামের চেয়ে এবং অন্যান্য শহরের চেয়ে রাজধানীতে অনেক বেশি। গত বছর ঢাকায় প্রতি 40 মিনিটে একটি করে তালাক হয়েছে। বিচ্ছেদ বাড়ছে ঢাকার বাইরেও। বিশেষভাবে লক্ষণীয় বিষয় হচ্ছে বিচ্ছেদের আবেদনে নারীরা বেশি এগিয়ে।
নির্যাতন পীড়ন থেকে আত্মমর্যাদাবান নারীরা তালাকে খুঁজছেন মুক্তি। একটা সময় ছিল বিচ্ছেদের আবেদনের পর হরহামেশা সমঝোতা হয়ে যেত, কিন্তু বর্তমানে সমঝোতা খুবই কম, ৫% নিচে। ঢাকার দুই সিটি মেয়রের কার্যালয়ের তথ্যে দেখা যাচ্ছে ২০২২ সালে তালাকের আবেদন এসেছিল মোট ১৩,২৮৮টি, যাদের মধ্যে অতি সামান্য সংখ্যক দম্পতি বিচ্ছেদ থেকে নিজেদেরকে সরিয়ে এনেছিল। একটা পরিবার গঠন করার পর ডিভোর্সের সংখ্যা একটা মারাত্মক সামাজিক ক্ষতি, কিন্তু এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি? উদ্দেশ্য তো সেটা না যে দুজনে প্রতিনিয়ত মারামারি ঝগড়াঝাটি করবে, পরিবারে অশান্তি হবে, একসময় তারা সেপারেশনে যাবে। উদ্দেশ্য হচ্ছে সংসার শুরু করে সেই সংসার জীবনকে সুন্দর ও শান্তিপূর্ণভাবে সামনের দিকে নিয়ে যাওয়া। সংসারের ধর্ম হচ্ছে মানুষ তাদের বংশবৃদ্ধি করবে, অর্থাৎ মানুষের বাচ্চা কাচ্চা হবে, নাতি নাতনি হবে, এভাবেই সামনে এগিয়ে যাবে মানুষ।